আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ 14ই ফেব্রুয়ারী বিশ্ব ভালোবাসা দিবস। হ্যাঁ, যদিও আমার ভিডিওটা আমি একটু লেটে আপলোড দিচ্ছি। তো এই ভিডিওটা ছিল হচ্ছে 14ই ফেব্রুয়ারির একটা ভিডিও। তো যেটা বলছিলাম, আজ নাকি বিশ্ব ভালোবাসা দিবস। আর এই যে দেখুন তো আমি কি করছি। তো আসলে আমাদের গৃহিণীদের লাইফটাই মনে হয় এরকম, যে জন্য আমাদের জন্য হয়তো ভালোবাসা দিবস বলে ওইরকম আলাদা কিছুই নেই। তো শেষ পর্যন্ত এইভাবেই কাটাতে হচ্ছে ভালোবাসার দিবসটি। না বন্ধুরা, আসলে মজা করলাম, তেমন কিছুই না। ওই তো গাছপ্রেমী হলে যা হয়। দেখা গেছে ওই দিন যেহেতু শুক্রবার ছিল, তো বেশ অনেক দিন ধরে আমি অপেক্ষা করছিলাম। আমার বারান্দার বেশ কিছু কাজ জমেছিল, তার মধ্যে এই যে এই গাছটা হচ্ছে একটা টবের মধ্যে দুইটা বড় বড় গাছ হয়ে গিয়েছিল। তো অনেকদিন ধরে এই দুটোকে আলাদা করা দরকার ছিল। শুক্রবার দিন যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো ওই দিন সাহস করে হচ্ছে ধরলাম। তো এই বারান্দার গাছপালার বিষয়ের কাজগুলোতে আসলে আমি ওভাবে কারো হেল্প নেই না, এই কাজগুলো আমি নিজে করতেই খুব পছন্দ করি। তো এই তো একে একে হচ্ছে আমি কিন্তু সবগুলো গাছ টবে সেট করে নিয়েছি। আর এই যে পুদিনা পাতা গাছটা নিয়েছিলাম কয়েকদিন আগে, যেহেতু সামনে রোজা আসছে, রোজার সময় কিন্তু শরবত বা মুড়ি মাখাতে এই পুদিনা পাতাটা কিন্তু বেশ কাজে দিবে। তো এটা আসলে কিন্তু পেট ঠান্ডা রাখার জন্য ভীষণ উপকারী। আর যেহেতু গরম পড়েই যাচ্ছে, তো এটা রেগুলার ইউজের জন্য বেশ উপকারী। তো এই তো আমি কিন্তু এইদিকে একদম সমস্ত কিছু ছড়িয়ে নিয়েছি। আর এই তো এই ভিডিওগুলো হচ্ছে আমার বড় মেয়ে আমাকে করে দিচ্ছিল। আর এই যে দেখুন আমার বারান্দা বাগানের পুঁইশাক। তো আমি কিন্তু এর আগেও বেশ অনেক পুঁইশাক খেয়েছি। তো এটা খুব ছোট একটা টবের মধ্যে আমি লাগিয়েছিলাম, এই জন্য আসলে তেমন একটা বাড়েনি। এই যে গাছগুলোর মধ্যে দেখলাম যে বিচি হয়ে গেছে, তো ভাবলাম যদি কেটে নেই তাহলে হয়তো বা আলাদা করে আবার ডালপালা কিছু বেরোবে। তো ভাবলাম যে তাহলে আজকে দুপুরের জন্য ভাজি করব। বেশ অনেকটাই হয়েছে।
তো যাই হোক, সারাদিন তো গাছের পিছনেই ছিলাম। এরপরে রান্না বান্না খাওয়া দাওয়া করে, তো যেহেতু ভালোবাসা দিবস, তো হাজব্যান্ড বলল বিকেলবেলা একটু বাইরে নিয়ে আসবে। আমার কিন্তু আসলে তেমন কোনো ইচ্ছে ছিল না বাইরে যাওয়ার। আর বের হওয়ার পরে যা দেখলাম, সারা রাস্তার মধ্যে আনাচে কানাচে এমন কোথাও নেই যে মানুষ নেই। সেখানে হাতির ঝিল থেকে শুরু করে সংসদ ভবন এরিয়াতে, জিয়া উদ্যানের এইদিকে, দেন হচ্ছে রমনার ওইদিকে, সব জায়গাতে আসলে এত বেশি ক্রাউড ছিল, মানে অনেক মানুষ, অনেক মানুষ। শুধুমাত্র যে ইয়াং জেনারেশনের তারা না, আমি দেখলাম বেশ সব বয়সী লোকজনই ছিল, বয়স্ক, বাচ্চা, তারপরে হচ্ছে ইয়াং যারা সবাই। তো আমরাও একটু বেরোলাম। আর আসলে এই যে দেখতেই তো পাচ্ছেন যে কি পরিমাণ ক্রাউড ছিল। তো তারপরও বেশ ভালোই লাগছিল। আর এখানেই তো এই যে এখানে রাস্তার পাশে হচ্ছে খালারা বিভিন্ন ধরনের কালারফুল কিছু জিনিস নিয়ে বসেছিল। যদিও কিছু কেনা হয়নি, কিন্তু দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল, কি সুন্দর কালারফুল। আর ওই দিন সবার সাজসজ্জাও কিন্তু বেশ কালারফুল ছিল। তো মানুষের জন্য কিন্তু আসলে হাঁটাটাই মুশকিল হয়ে যাচ্ছিল। যাই হোক, এরপরে এখানে আমার দুই মেয়ে একটু বল খেলছিল, আর আমার হাজব্যান্ড বসে হচ্ছে পাহারা দিচ্ছিল, আর আমি একটু চার পাঁচটা ভিডিও করে নিচ্ছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ সারাটা দিন এভাবেই গেল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।